তো সালাম আলাইকুম, ইনশাল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন, তো ভালো থাকবেন, ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? খুবই উপকারিতা ভিডিওটা আপনাদের পাবেন, কারণ আপনাদের গ্যাস লিকেজ করে এবং আগুন অটোমেটিকলি ধরে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কিভাবে আপনার লিকেজের কারণে আপনার আগুনটা ধরছে। হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আপনাদের খুবই উপকার হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো ভিডিওটা দেখার চেষ্টা করেন। তো ভাইয়া দেখেন, আপনার প্রথমত সিলিন্ডারটা চেক দিবেন, নিচে আপনার সিলিন্ডারটা চেক দেওয়া হলে সিলিন্ডার লাইন ঠিকঠাক আছে কিনা ওইটা আপনার অবভিয়াসলিভাবে দেখবেন। তারপরে আপনার গোড়াটা চেক দিবেন, ঠিক আছে? গোড়াটা আপনারা কিভাবে চেক দিবেন, আপনাদের হাতে অথবা হাতের কাছে কোনোখানে যদি ভীম সাবান অথবা ভীম জাতীয় লিকুইড পান, তো ওইটা দিয়ে আপনার গোড়াটা চেক দিয়ে দিবেন যে ওইখান থেকে আপনার গ্যাস কোনো রকমভাবে বের হয় কি না, ঠিক আছে? কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু খুবই জরুরি আপনার। তো গ্যাসের ব্যাপার আর কারেন্টের ব্যাপার খুবই আশঙ্কাজনক আপনার। তো আপনারা দেখছেন যে এখান থেকে লিকেজ হলে কী পরিমাণ গ্যাস আপনার লিকেজ করতে পারে। তো আপনারা সবাই ভিডিওটা দেখার চেষ্টা করেন, সবাই চ্যানেলের পাশে থাকবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন। এবং আপনাদের যে কোনো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারবেন যে আপনাদের সমস্যা কি, কোথায় কি সমস্যা আপনার। সিলিন্ডার তো দেখা যায় আপনার লিকেজের প্রবলেম না, আরও অনেক প্রবলেম হয় আপনার সিলিন্ডার নিয়ে। তো দেখা যায় সিলিন্ডারে আপনার গ্যাস অতিরিক্ত খায়, গ্যাস বেশি চলে যায়, তো গ্যাস কম, চুলায় আগুন কম জ্বলে, চুলায় লাল আগুন জ্বলে, আপনার অনেকগুলো বিভিন্ন গ্যাস ক্যাটাগরি আপনার।